হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি ঠাকুর পুজো করতে এসেছি। আজ বুধবার, তাই আমি পুজো করার জন্য এই দেখো পায়েসের ভোগ রান্না করেছি, মিষ্টান্ন। এই পায়েসের ভোগ দেব। তোমরা তাহলে দেখতে থাকো আমি কীভাবে পুজো করছি, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আওয়াজ হচ্ছে শুধু থালা বাসন পড়া। আর যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে পুজো করছি। থালা বাসনগুলো এবার ধুয়ে নেব, কেননা সকালে মেজেই রেখেছি, এখন আবার একটু ধুয়ে নেব। সব থালাতেই ভোগ সাজিয়ে ফেলেছি, এবার ভোগটা সামনে দেব ঠাকুরদের। শান্তি হরি মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ গোলকচাঁদ হীরামন পাগল অশ্বিনী গোসাই বিচরণ পাগল মহানন্দ পাগল মৃত্যুঞ্জয় গোসাই গোপালচাঁদ সাধু ঠাকুর সূর্য গোসাই মণি গোসাই জয় মনুচাঁদ। হরিবল হরিবল হরিবল। হে শ্রী হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথ গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নিজ গুণে শান্তি হরি মাতা পিতা এই পূজা গ্রহণ করো। হরিবল হরিবল হরিবল। জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় গৌরী দাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ জয় হীরামন জয় শ্রী গোলকচন্দ্র জয় শ্রী লোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। জানি অজানি যাহা কিছু অপরাধ ক্ষমা কর মোরে, ক্ষমা কর, ক্ষমা কর, ক্ষমা কর মোরে। হরিবল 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 হরিবল।
হরিবল হরিবল হরিবল। ঠাকুর গ্রহণ করো, হরিবল হরিবল। সবাইকার মঙ্গল করো সবাই। ঠাকুর তুমি ভালো থাকো, সবাই ভালো থাকুক। হে ঠাকুর তুমি এই পূজা গ্রহণ করো। হরিবল হরিবল হরিবল। তুমি ভালো থাকো, সবাই যেন ভালো থাকে। হরিবল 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 হরিবল। হরিবল হরিবল হরিবল। তাহলে আমার পুজো দেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আমার ঠাকুর ভালো থাকবে, সবাইকার মঙ্গল করবে। তোমরাও ভালো থেকো, আমার ঠাকুর ভালো থাকবে। টাটা, হরিবল হরিবল।